একটা মার্টিনেসের অভাবে, শুধুমাত্র একটা মার্টিনেসের অভাবে আমাদের ব্রাজিল দল বিশ্বকাপ বলো, কোপা আমেরিকা বলো, সব জায়গায় ট্রাইব্রেকারে কি হচ্ছে, একটা পোকা মারা খাচ্ছে, শুধুমাত্র একটা মার্টিনেসের অভাবে। কিরে বাবা, বাবা হিরু, বাবা মার্টিনেজ, তুমি কি আমাকে একটু বলবা? তুমি কোন দোকানের চাল খাও? তুমি কোন দোকানের সবজি খাও? তুমি কোন দোকানের মাছ খাও, যার কারণে তুমি তোমার কাছে কেউ যদি বল মারে তুমি আটকাই ফেলো? আমিও চাই ওই দোকান থেকে চাল এনে আমাদের ব্রাজিলের যে কিপারগুলো আছে ওদেরকে খাওয়াইতে। কারণ অন্য কোনো টিমের যখন প্লেয়ার যখন বল মারে কিপারে, মানে ট্রাইব্রেকার মারে, তখন কিন্তু আমাদের ব্রাজিল দল যে কিপার আছে তে বল দেখতে পারে না। ভাই, আমরা খুবই হতাশ, খুবই হতাশ। যেই দল পাচ্ছে আমাদেরকে পিছন মেরে চলে যাচ্ছে। সামান্য এই আর্জেন্টিনা, যাদের শুধুমাত্র তিনটা বিশ্বকাপ, ভাই, ওরা আমাদের সাথে এখন পাঙ্গা নিচ্ছে যে পাঁচটা বিশ্বকাপ, হ্যাঁ, তাদের সাথে পাঙ্গা নিচ্ছে। ভাই, কালকে যে ট্রাইব্রেকার হারার পর থেকে বাসা থেকে বের করে দিছে, ভাই, বাসায় ঢুকতে পারতেছি না। এই যে রাস্তা রাস্তা হাঁটতেছি, এই দেখতেছেন রাস্তা খালি একদম, কারণ যেখানে মানুষ আছে সেখানে যেতে পারতেছি না, কারণ যে কোনো সময় আমাদেরকেও পিছন মেরে দিতে পারে। যাই হোক, যদি কোপা আমেরিকা যারা আয়োজন করে তাদেরকে যদি আমরা অনুরোধ করে ব্রাজিল টিমে যদি ট্রাইব্রেকার যদি আসে, তাহলে যদি মার্টিনেজকে নামাতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই আমরা জিততে পারবো। তাই আমাদের ব্রাজিল সমর্থকদের একটা দাবি, যদি ট্রাইব্রেকারে পড়ে ব্রাজিল দল, তাহলে কিপার হিসাবে মার্টিনেজকে মাঠে নামার জন্য সুযোগ দেওয়ার জন্য। সবাই ধন্যবাদ।